পরমাত্মা হলেন পরম আনন্দ ও শান্তির আকার। তার সাথে তোমার সম্পর্ক যতই গভীর হবে, তোমার ভেতরের আনন্দ ও শান্তিও ততই বাড়তে থাকবে। তুমি যেখানেই যাবে, আনন্দ ও শান্তি তোমার সাথেই থাকবে। জগতের সব প্রাণীদেরও তাতে আনন্দ ও শান্তি প্রাপ্তি হবে। কোনো কোনো ক্ষেত্রে মহাপুরুষদের দাদা বলে সম্বোধন করা হয়। এই দাদা শব্দের অর্থ হল যিনি দেন আর সর্বদা দিতেই থাকেন, যিনি আমাদের জ্ঞান, প্রেম, করুণা, প্রসন্নতা ও শান্তি নিত্যই দিতে থাকেন, তাকে দাদা বলে। এইসব মহাপুরুষদের কাছ থেকে আমরা বেঁচে থাকার কৌশল, কথাবার্তা বলার শিষ্টাচার এবং লৌকিক আচরণের আদর্শেরও শিক্ষা পাই। প্রতিধ্বনি ধ্বনিকেই অনুসরণ করে, ঠিক তদনুরূপ হয়। এভাবেই আমরা অন্যের কাছ থেকে ঠিক তাই পাই যা আমরা তাকে দিয়ে থাকি। অবশ্যই ওই বীজের ফল ন্যায় অনুসারে কয়েক গুণ বেশি হয়ে ফিরে আসে। যদি সুখ চাও তা অন্যকেও সুখ দাও, সম্মান চাও তো অন্যকেও সম্মান দাও, মঙ্গল যদি চাও তবে অন্যের মঙ্গল করো, আর খারাপ চাইলে খারাপ কাজ করো। যেমন বীজ বুনবে ফলও ঠিক তেমনই পাবে। এইটুকু জেনে রেখো যে মিষ্টি ভাষণ ও হিতকর কথা অন্যকে আনন্দ, শান্তি আর প্রেম দান করে এবং আনন্দ, শান্তি ও প্রেমকে আকর্ষণ করে। মিষ্টি ভাষণ ও হিতকর কথায় সদ্গুণের পোষণ হয়, মনে শক্তি ও পবিত্রতা আসে, বুদ্ধি নির্মল হয়। এমন কথাতেই ভগবানের আশীর্বাদও পাওয়া যায়, আর তাতেই নিজের অপরের সবারই কল্যাণ হয়। এতে সত্যেরও রক্ষা হয় এবং সত্য এতে শোভা পায়। মুখ থেকে এমন শব্দ কখনোই বের করো না যাতে অন্য কেউ মনে আঘাত পায় বা তার অকল্যাণ হয়। কটু ও অমঙ্গলকারী বাক্য সত্যকে রক্ষা করতে অক্ষম এবং এতে যা আংশিক সত্যটুকু থাকে তাও বড়ই কুৎসিত এবং ভয়ঙ্কর হয়ে থাকে, যা কারো কাছেই প্রিয় বা গ্রহণযোগ্য নয়। যার মুখের বাণী নোংরা তার মনটাও নোংরাই হয়। কোনো খারাপ কথা বলে নিজের মুখটাও নষ্ট করো না বা অন্যের কোনো খারাপ কথাকে গ্রহণও করবে না। অন্য কেউ কটু কথা বললে কিংবা গালাগালি দিলে তার উপর তো তখনই প্রভাব পড়বে যখন তুমি তা গ্রহণ করবে।
সুন্দর ভঙ্গিতে কথা বলা প্রিয় ও মধুর লাগে। মায়ের ভাইকে মামা বলে ডাকলে যেমন সুন্দর লাগে, কিন্তু বাপের শালা বলে ডাকলে ভীষণ কুৎসিত লাগে। আবার অসময়ের বলা কথা স্বতন্ত্র প্রভাব আনে। অন্যকে সম্মান দিয়ে কথা বলা, নিজে নিরভিমান থাকা, এ হলো সাফল্যের চাবিকাঠি। কথা মুখ থেকে বেরোনোর আগে তার প্রভাব কি হতে পারে তা ভেবে নাও, যাতে পরে অনুশোচনা করতে না হয়। কথাবার্তায় পারস্পরিক স্নেহটাকে মনে রেখে যদি পরামর্শ দেওয়া যায়, তবে আত্মীয়ের মধ্যেও মন কষাকষি হবে না।
নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। মিলব নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ।